আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর প্রথমে আল্লাহ শুকরিয়া জানাই, গতকাল বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে আদালত আমাদের, সেই আদালত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন সংক্রান্ত যে হাইকোর্টের একটি রায় ছিল, সেই রায়টি রিভিউ পিটিশন, রিভিউ আপিল, যে রিভিউ না, সরি, এটা আপিল ছিল, আপিল, সিভিল আপিল শুনানি হয়েছে। সেই প্রেক্ষিতে মহামান্য আদালত একটি রায় দিয়েছে। সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন রেস্টোর করা এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে দেয়া, অর্থাৎ 13 সালে যে রায়টা হাইকোর্ট দিয়েছিল এটা বাতিল করেছে এবং নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছে জামাতের নিবন্ধন এবং তার প্রাসঙ্গিক যত বিষয় আছে সব কিছু পূর্বের অবস্থায় নিয়ে যাওয়া। অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী 13 সালের রায়ের পূর্বে যেভাবে নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ছিল, বিগত ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে সেটা কেড়ে নিয়েছিল, আমরা সে অধিকারটা পেয়েছি এই আদেশের মধ্য দিয়ে। আদালত এখানে ন্যায় বিচারের পরিচয় দিয়েছে, আলহামদুলিল্লাহ। ইলেকশন কমিশনের নেতৃত্বে ফুল কমিশনের সাথে আমাদের মিটিং হয়েছে, সিনিয়র সচিব সেখানে ছিলেন এবং ল ডিপার্টমেন্টের যিনি দায়িত্বপ্রাপ্ত উনিও ছিলেন। এই মিটিংয়ে এই আদালতের রায় এক্সিকিউশনের ব্যাপারে যে আমরা আবেদন করেছি ইলেকশন কমিশনের কাছে, সেটার উপরে ডিসকাশন হয়েছে। সেই প্রেক্ষিতে ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং অফিসিয়াল প্রসেসে যতটুকু সময় লাগে, ভেরি আর্লি এজ পসিবল, এটা দ্রুত ওনারা কার্যকর করবেন বলে আমাদেরকে পজিটিভলি জানিয়েছেন এবং আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি এবং এটা বিলম্ব না করে দ্রুত যাতে কার্যকর করে, দেশ জাতি সবাই এটার দিকে তাকিয়ে আছে। এটার সাথে কোটি কোটি মানুষের আবেগ অনুভূতি জড়িত। তার চাইতে বড় কথা হচ্ছে আদালত যে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছে, এটা আমাদের রাইট। এই রাইটটাই আমরা পেতে চাই। আমরা ইলেকশন কমিশন সেটা করবেন এই আস্থা রেখেই আমাদের আলোচনা শেষ করছি।
প্রতীকের ব্যাপারে কোনো কথা?
আগিয়ে নিয়ে যাওয়া। তাহলে সেখানে জামাত ইসলামী, যেমন আমি ৮ সালে ইলেকশন করেছি নবম সংসদে, ইলেক্টেড মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম, তা আমি তো দাঁড়িপাল্লা নিয়েই করেছি। তাহলে আদেশের আজ পর্যন্ত হাইকোর্ট যে অন্যায় আদেশটা দিয়েছিল, যে আদেশটা বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে তো প্রতীক সহই ছিল। সুতরাং এখানে তো এটা আদালতের আদেশ, এখানে ওনাদের তো না দেওয়ার কিছু নাই, না বলার কোনো কিছু নাই, এটা ওরা বলেও নেই, সেটা এটা বলার সুযোগই নেই। আদালতের বিরুদ্ধে কী বলবো? জি, ধন্যবাদ।
কিন্তু তফসিলে যে প্রতীকের বরাদ্দ আছে নির্বাচন কমিশনের, এখন যেটা মাত্র ১৯টি প্রতীক আছে, আপনাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, সে প্রতীক নাই, সেইটা কি হবে তাহলে?
না, প্রতীক নাই, এটা এক্সিস্টিং তালিকা দেখে আপনি বলছেন। যেহেতু কোর্ট অর্ডার করার আগে হাইকোর্ট ১৩ সালে, তখন প্রতীকটা তালিকায় ছিল, আমাদের নিবন্ধনও ছিল। তো পূর্ব ব্যবস্থায় আসা মানে এটা অটোমেটিকলি আদেশের মধ্যে, এটা তালিকার মধ্যে ইনক্লুড হয়ে যায়, বাকিটা হলো অফিসিয়াল।
কিন্তু ১৬ সালে যেটা প্রশাসনিক অর্ডার ছিল সুপ্রিম কোর্টের, সেটার বিষয়ে কি হবে?
প্রশাসনিক অর্ডার কি?
স্যার, এই যে ইয়ার প্রতীক না রাখার জন্য দাঁড়িপাল্লা কোনো দলের জন্য।
প্রতীক।
প্রশাসনিক অর্ডার আর আপনি সুপ্রিম কোর্টের অর্ডার কোনটাকে মানবেন? এখানে তো কোনো সুযোগ নাই। আপনার ফুল কোর্ট, এটা তো কোনো আদালত না, এটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বডি ফাংশন করে এবং বিবিধ এজেন্ডা দিয়ে ভোট সভার মধ্যে আপনি মেলাভাইড ইন্টেনশন, রাজনৈতিক প্রতিহিংসা এগুলো সামনে রেখে করবেন, সেই আমলের এগুলো এই দেশের কোর্ট আবার এই মুক্ত পরিবেশে কোনোভাবে সুযোগ আছে চিন্তা করার?
তার মানে আপনারা দাঁড়িপাল্লা প্রতীকই ফিরে পাবেন সে বিষয়ে আশাবাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ।
জি জি,
আপনারা দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবেন সেই বিষয়ে নিশ্চিত আশাবাদী?
আজাদ ভাই,
জি জি
অফকোর্স এটা আমাদের রাইট, এটা কোর্ট বলেছে, আদালতের মাধ্যমে আমরা পেয়েছি।
গতকালকের অ্যাপিলেট ডিভিশনের রায়টা নিশ্চিত।
কমিশন কি বলেছেন? তারা কি সেই বিষয়ে কি আপনাদেরকে কোনো অ্যাসিওর করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা পজিটিভ বলেছেন, ওরা পজিটিভ বলেছেন, পজিটিভ।
তার মানে নিবন্ধন এবং প্রতীক দুটাই আমরা ফিরে পাবো, এটা বলা যাবে, এই তো?
জি জি, দুটোই পজিটিভ, দুটোই পজিটিভ।
ধন্যবাদ।